ব্যায়াম শুধু শরীরের সৌন্দর্য নয়, এটি আমাদের শরীর ও মনের জন্য এক অসাধারণ ওষুধ। নিয়মিত ব্যায়াম করলে শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, কোষগুলো পর্যাপ্ত অক্সিজেন ও পুষ্টি পায়, ফলে দেহের অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয় থাকে। ব্যায়ামের সময় শরীরে এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যা মানসিক চাপ কমিয়ে মনকে প্রশান্ত রাখে। বিজ্ঞানীরা বলেন, প্রতিদিন মাত্র তিরিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করলে হৃদরোগ, ডায়াবেটিস ও স্থূলতার ঝুঁকি কমিয়ে যায়। ব্যায়াম ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এটি মস্তিষ্কে নতুন নিউরন তৈরি করে এবং মস্তিষ্ককে শক্তিশালী ও মনোযোগ বাড়িয়ে তোলে। শরীর ক্লান্ত হলে ঘুম গভীর ও স্বাভাবিক হয়। যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের মধ্যে হতাশা বা মানসিক অস্থিরতা কম দেখা যায়, কারণ ব্যায়াম স্নায়ুতন্ত্রকে ভারসাম্যপূর্ণ রাখে। তাই বলা যায়, ব্যায়াম হলো একটি প্রাকৃতিক ওষুধ, যা বিনা খরচে শরীর ও মনকে সুস্থ রাখে। আল্লাহ তাআলা বলেছেন, নিজেদের ধ্বংসের মুখে ফেলো না। অর্থাৎ নিজেদের স্বাস্থ্য রক্ষা করাও এক ধরনের ইবাদত। তাই প্রতিদিন কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট ব্যায়াম করা প্রয়োজন। আপনার শরীর ও স্বাস্থ্য ভালো রাখুন এবং প্রতিদিন ব্যায়াম করুন।